বিয়ে করার জন্য নিজের আপন মায়ের সাথে বকাবকি করছে, খালি বলছে তুই আমার বিয়ে করাস না কে, তার মা বাবা নিয়ে বকা দিচ্ছে, এমন নানান ধরনের বকা দিয়েছে যে আমি যেটা বলতে পারি না, ঠিক আছে। কিন্তু ছেলেটা বিয়ে করতে চায়, তার মুখে শোনেন। আপনি কি বিয়ে করতে চান ভাই?
হ্যাঁ, করতে চাই।
তার জন্যই তো বকাবকি করছেন, তাই তো?
হ্যাঁ।
দেখেছেন, তার জন্যই বকাবকি করেছে। আর ছেলেটাকে যদি আপনারা পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি উপযুক্ত মানুষ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাকে যেমন হোক আমরা তুলে দেব। আর আরেকটা জানতে চাই, যেটা হয়েছে সে যে বিয়ে করতে চায় তার কি ইসলামের শিক্ষাগুলো আছে কি না কিছুটা জানতে চাই, তাই তো? কারণ সে মুসলিম কিনা পুরোপুরি, হ্যাঁ সেটাও জানতে হবে, ঠিক আছে না? আচ্ছা ভাইয়া, আপনি কি মুসলিম?
হ্যাঁ, মুসলিম।
হ্যাঁ, সে কিন্তু মুসলিম। হ্যাঁ, তো মুসলিম হলে তার কাছে আমি একটি প্রশ্ন করতে চাই। সর্বশ্রেষ্ঠ কথা হয়েছে যে কালেমা, আমরা কালেমাটা জানতে চাই জাস্ট, ঠিক আছে? আপনি কি কখনো কালেমা পড়েছেন?
না, পড়ছি না।
আচ্ছা, আপনি কালেমা পড়েন নাই, কি বলেন না বলেন? কালেমা আমি শুনেছি অনেকের কাছে যে কালেমা না পড়লে নাকি সে মুসলিম হয় না, ঠিক আছে? আবার অনেকে বলে যে পাঁচ কালেমা না পড়লে সে মুসলমান না। আসলে কিন্তু পাঁচ কালেমা না পড়লে মুসলমান না, এটা কিন্তু পুরোপুরি ভুয়া কথা, ঠিক আছে? কিন্তু কালেমাটা মেন, কালেমা পড়তেই হবে। একটা মুসলিম হিসাবে সে গ্রহণ করলেই সে কালেমা পড়তে হয়, কিন্তু আপনি পড়েন নাই, এটা খুবই অন্যায় করেছেন। তো আপনি আসলে কি পড়তে হবে। আপনি কখনোই কি পড়েন নাই কালেমা?
না।
দেখেছেন, উনি কখনোই পাঁচ কালেমার ভিতরে এক কালেমা পড়ে নাই। তো আমি ওনাকে পড়ে দিচ্ছি কালেমা তাইয়ব, যেটা ফার্স্ট, যেটা মেন কালেমাটা, সেটা পড়িয়ে দিচ্ছি। আপনি কি আমার সাথে সাথে পড়তে পারবেন?
হ্যাঁ, পড়তে পারবো।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে সাথে বলেন, কালেমা তাইয়ুবা,
কালিমা তাইয়্যিবা,
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই তো আপনি পেরে গিয়েছেন। দেখেছেন, উনি খুব সুন্দরভাবে মুসলমান গ্রহণ করেছে। আর আপনি চেষ্টা করবেন, ঠিক আছে? হ্যাঁ, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছে দুনিয়া এবং তার সাহাবীরা যা বলে গেছে সেগুলো কিন্তু আপনার শিখা লাগবে, হাদিস শিখা লাগবে। এরপরে দিয়ে আপনার সূরা, নামাজের সূরা, আপনি কি নামাজের সূরা পারেন দুই একটা?
না।
আচ্ছা, আপনি একটাও নামাজের সূরা পারেন না, তাহলে এরা যে আপনার জন্য হ্যাঁ, মানুষ দেখবে, আপনার জীবন সঙ্গী দেখবে, ঠিক আছে? তা আপনি জীবন সঙ্গী যদি শোনে যে আপনি একটা নামাজের সূরা পারেন না, তাহলে তো কোনো মুসলিমের মেয়ে আপনি পাবেন না, ঠিক আছে? তাহলে তো আপনি নামাজের সূরা সব মুখস্থ করতে হবে। আপনি কি মুখস্থ করতে রাজি আছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাই ঠিক আছে, আপনি অবশ্যই নামাজের সব সূরা মুখস্থ করবেন। আপনি যদি কোনো মাস্টার রেখে না রেখে যদি না মুখস্থ করতে পারেন, অবশ্যই কিন্তু আমার কাছে আসবেন, আমি আপনাকে মুখস্থ করব। আপনি আসবেন তো?
হ্যাঁ, আসবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি আমার কাছে এসে কিন্তু এই নামাজের সূরাগুলো মুখস্থ করবে, আপনারা রাগ করবেন না। আর ওনার মা যেটা বিয়ে করাইতে পারছে না, সেটা হয়েছে একমাত্র ওনার মা দিন মজুরি কাজ করে, দিন আনে দিন খায়, তার জন্য টাকা পয়সার আর্থিকের খুবই অবস্থা খুব খারাপ, তার জন্য পারছে না। হ্যাঁ, তো উনিও দিন আনে দিন খায়, দিন মজুরি কাজ করে। তো ছেলেটা খুবই ভালো, খুবই সরল সোজা, তার জন্য কিছুই পারছে না, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, কিন্তু তার মন খুব ভালো, ঠিক আছে? তো ও কিন্তু সব কিছু শিখবে ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ, দেখা যায় নামাজের সূরা এবং পরে কায়দা শিখবে, তারপরে কোরআন শরীফ শিখবে, আল্লাহর রহমতে সব শিখবে। আপনি কি কায়দা থেকে নিয়ে কোরআন শরীফ শিখতে পারবেন?
হ্যাঁ, বলতে।
হ্যাঁ, মাশাআল্লাহ, ওনার ইচ্ছে আছে শিখার, দেখেছেন? ওনার যদি ইচ্ছে না থাকতো উনি কখনো কিন্তু রাজি হতো না। তাই আপনারা সবাই দোয়া করবেন উনি যেন প্রকৃতভাবে মুসলিমের যত দায়িত্ব সব কিছু যেন পালন করতে পারে। অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন এই ছেলেটা যেন তার সঠিক একটা প্রিয় মানুষ পায়, সে দোয়া করবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।